আমার স্বামী আমাকে ইমেল করে ডিভোর্স করেছে যখন আমি কুয়েতে ডেপ্লয়েড ছিলাম। আমার নাম অ্যারন ম্যাথিউস। আমি 40 বছর বয়সী এবং আমি মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে একজন স্টাফ সার্জেন্ট হিসেবে কাজ করি। এই গল্পের শুরুতে আমি কুয়েতের ক্যাম্প আরাফিশানে ডিপ্লয় করা হয়েছিলাম। সেটা ছিল একটা সোমবারের বিকেল, যেমনটা মরুভূমিতে হওয়া উচিত, তেমনই প্রচণ্ড গরম। আসলে সেই গরমটা এতটাই তীব্র ছিল যে যারা এখানে থাকেননি তারা কল্পনা করতে পারেন না, যেন আগুনের মতো জ্বলছে চারপাশ। আমি একটা 12 ঘণ্টার ডিউটি শেষ করে লজিস্টিক্স ম্যানেজ করার পর আমার কোয়ার্টারে ফিরে এলাম, বুট খুলে ল্যাপটপ খুললাম। ঠিক তখনই আমি সেই ইমেলটা দেখলাম। বিষয় লাইনটা ছিল, চলো প্রাপ্তবয়স্কের মতো এটা শেষ করি। তিনটি বাক্য, মাত্র তিনটি বাক্যই যথেষ্ট হয়েছিল 13 বছরের বিয়ে শেষ করতে। সেখানে লেখা ছিল যে আমি ডিভোর্সের কাগজপত্র ফাইল করেছি। আমি আমাদের যৌথ অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছি। আমি অন্য কারো সাথে থাকতে শুরু করেছি। কোনো শুভেচ্ছা নেই, কোনো ব্যাখ্যা নেই, কোনো ক্ষমা চাওয়া নেই, শুধু তথ্য। ঠান্ডা, দক্ষ, যেন একটা চেকলিস্ট। নিচে সই করা ছিল অ্যাডামের নাম, আমার স্বামী। অথবা এখন বলা উচিত আমার প্রাক্তন স্বামী। আমি মেসেজটা দুবার পড়লাম। তারপর ল্যাপটপ বন্ধ করে কমিউনাল শাওয়ারে গিয়ে পানি চালিয়ে দিলাম যতক্ষণ না ঠান্ডা হয়ে যায়, পোশাক পরে এবং যেন কিছুই হয়নি এমনভাবে ডিউটিতে রিপোর্ট করলাম। সেই রাতে আমার বাঙ্কে ফিরে আমি তাকে একটা রিপ্লাই পাঠালাম। মাত্র একটা শব্দ, বুঝেছি। কোনো রাগ, কোনো আবেদন, কোনো হুমকি নেই। শুধু এতটুকুই। উইলসন, যে সার্জেন্টটা আমার থেকে দুটো বাঙ্ক নিচে থাকে, লক্ষ্য করল যে কিছু একটা ঠিক নেই। তিনি তার বই থেকে চোখ তুলে জিজ্ঞাসা করলেন, তুমি ঠিক আছো, ম্যাথিউজ? আমি মাথা নাড়লাম। শুধু বাড়িতে কিছু সমস্যা। তিনি চুপচাপ গোঁ গোঁ করে মুখ ফিরিয়ে নিলেন। সামরিক লোকেরা জানে কখন কথা না বলে চুপ করে থাকতে হয়। আসলে আমি এতটুকু অবাক হইনি। আমি যখন ডিপ্লয় হয়ে যাওয়ার 6 মাস আগে অ্যাডাম ধীরে ধীরে ছোটখাটো পরিবর্তন শুরু করেছিল। তিনি আর আমার দিনের কথা জিজ্ঞাসা করতেন না। গ্যারাজে, অটো শপে রাত করে কাজ করা শুরু করলেন।
জিমে যাওয়ার ফ্রিকোয়েন্সি বাড়ালেন, যদিও তাঁর শরীরে কোনো পরিবর্তন চোখে পড়ল না। নতুন কাপড়, নতুন বন্ধু, ফোনে নতুন পাসওয়ার্ড। অবশ্যই আমি লক্ষ্য করেছিলাম, কিন্তু তাকে সামনাসামনি জিজ্ঞাসা করিনি। এটা আমার স্বভাব নয়। আমার বাবা আমাকে শিখিয়েছিলেন ধৈর্য ধরে থাকতে, যখন সত্যিই কাজ করা দরকার তখনই কাজ করতে, না যখন আবেগ উত্তাল হয়ে ওঠে। তাই আমি চিৎকার করিনি। আমি গোপনে খোঁজ খবর নিইনি। এই ধরনের পরিস্থিতিতে অনেকের মতো আমি ভেবেছিলাম যে সময় বলে দেবে কি ঘটছে এবং তাড়াহুড়ো করার দরকার নেই, কারণ অতিরিক্ত তাড়না সমস্যাকে আরও জটিল করে তুলতে পারে, যেমন কোনো অজানা রোগকে তাড়াতাড়ি চিনতে গিয়ে ভুল চিকিৎসা শুরু করে দেওয়া। আমি তো প্রস্তুতি নিয়েছিলাম। আমি একটি নতুন সঞ্চয় অ্যাকাউন্ট খুলেছিলাম আমার নামে একটি অন্যান্য ব্যাংকে। আমার সেনাবাহিনী বেতনের একটি অংশ সেখানে প্রেরণ করেছিলাম। অনেক না, শুধুমাত্র এতটুকু যাতে আমি শুরু না করতে পারি শূন্য থেকে। আমি আমার গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলি সুরক্ষিত রাখেছিলাম, জন্ম নিবন্ধন, বাড়ির ডিড, বিয়ে লোনের কাগজপত্র, একটি ছোট স্টোরেজ ইউনিটে স্থানান্তর করেছিলাম শহরের পার্শ্বে। শান্তিপূর্ণ পদক্ষেপ নিয়েছিলাম এমন কোনো ঘটনার জন্য। আদম যে কিছুই জানতেন না, আমি তার প্রভাবের জন্য প্রস্তুত ছিলাম। আর যে কিছু তার বুঝতে পারেনি, আমি কোনো যুদ্ধ শুরু করি না, কিন্তু তা শেষ করি। আমি আদম সাথে পরিচয় পেয়েছিলাম একটি ৪ জুলাই বারবিকেউ এ অস্টিনে। সে ছিল সমস্ত চার্ম, হাসিয়া বলি, বিশ্বাস্য, সহজেই কথা বলা যায়। আমি আগের প্রতিনিয়োগের মধ্যে ফিরে আসছিলাম, আমার বন্ধু মেলিসার সাথে আলাপ করছিলাম, যিনি আমাদের পরিচয় দিয়েছিলেন। আদম সেনাবাহিনীতে ছিল না। সে একজন মেকানিক ছিল এবং বলেছিল যে সে সেনাবাহিনী সদস্যদের প্রতি শ্রদ্ধা প্রকাশ করে, হালাকি সে কেন কেউ এমন কিছু করতে চায় তা বুঝতে পারেনি। আমরা ৮ মাসের মধ্যে বিবাহিত হয়েছিলাম। তার কিছু দ্রুত হতে পারে, কিন্তু যখন আপনি প্রতিনিয়োগের অভ্যস্ত হয়ে যান, তখন আপনি সঠিক বিষয়গুলিতে সময় ব্যয় করেন না। অন্তত এটাই আমি নিজেকে বলি। প্রথম কয়েক বছরের জন্য বিষয়টি ভালো ছিল। আমরা একটি সাধারণ ৩ বেডরুমের বাড়ি কিনেছিলাম শহরের কাঁপে একটি শান্তিপূর্ণ পরিবেশে। আমি আমার বিয়ে লোন ব্যবহার করেছিলাম, তাই হাউজিং লোন আমার নামে ছিল, কিন্তু আমি আদমকে ডিডে যোগ করেছিলাম। যখন তুমি কারো সাথে মিলে জীবন গড়ে তোল, তখন তুমি বিভিন্ন জিনিস শেয়ার কর। সে আমাকে বলত কতটা গর্বিত তার আমার উপর। আমাকে তার যোদ্ধা বলত।
বলতো আমি তার দেখা সবার চেয়ে শক্তিশালী। কিন্তু যখন ভালোবাসা প্রকৃত নয়, তখন এই গর্ব দ্রুত ক্ষয় হয়ে যায়। প্রতিবার যখন আমি দপ্তর থেকে ফিরতাম, আদম আরও কিছুটা দূরে, আরও কিছুটা খালি মনে হতো। সে আর বিমানবন্দরে আমাকে রিসিভ করত না, আর আমার প্রিয় খাবার রান্না করত না। আমাদের কথাবার্তা হত উপরিচর্মিক, যেন আমরা আর সেই ভূমিকায় বিশ্বাস করতাম না। একদিন রাতে, যখন আমি পুনরায় সেনাবাহিনীতে যোগদানের কথা উল্লেখ করলাম, তখন সে বলল, আমি সেনাবাহিনীর স্ত্রী হতে চাইনি। সে বলল, আমি ক্লান্ত হয়ে গেছি একাকী ঘুমাতে, ক্লান্ত হয়ে গেছি ভাবতে তুমি কি সুরক্ষিত ফিরবে। আমি বুঝতে পারলাম, প্রকৃতই বুঝতে পারলাম, এই জীবনটি সহজ নয়। কিন্তু যা সে বুঝতে পারল না তা হল, আমার জন্য সেনাবাহিনী শুধু একটি চাকরি ছিল না, এটি ছিল আমার আহ্বান। এটি ছিল সেই একমাত্র জায়গা যেখানে আমি অনুভব করতাম যে আমার অবস্থান প্রকৃত গুরুত্বপূর্ণ। তারপর শুরু হল ছোট ছোট জিনিসগুলি। সে আমার কল বাদ দিতে শুরু করল। সে বলেছিল যে তার ক্লান্তি বা ব্যস্ততা আছে। তার বিবাহের ঋণ পড়তে বন্ধ করে দিয়েছিল। তিনি বলেছিলেন যে মেলিসা তার বিবাহ ভঙ্গ করেছেন এবং তার সেরা জীবন যাপন করছেন। এখন হয়তো কিছু মানুষ কেবল দূরে চলে যায়। আমি পরামর্শদানের প্রস্তাব দিয়েছিলাম। তিনি বলেছিলেন যে আমরা ভালো আছি, কেবল একটি পর্যায় দিয়ে যাচ্ছি, কিন্তু আমি ভালো করে বুঝতাম। দের রাত আমার কখনো দেখা না করা বন্ধুদের সাথে সপ্তাহান্ত, যে জিম সেশনগুলি যা ফলপ্রসূ হয়নি। এটি কেবল একটি পর্যায় ছিল না, এটি একটি স্বেচ্ছাসেবী দূরে যাওয়া ছিল। তারপরও আমি আমার ক্রোধ হারাইনি। আমি অনুরোধ করিনি। আমি কেবল দেখতে থাকলাম, মানসিক নোট নিয়েছিলাম। কারণ আমি সেনাবাহিনীতে একটি বিষয় শিখেছিলাম। আপনি যখন যুদ্ধক্ষেত্রের সম্পূর্ণ চিত্র না পান তখন আপনি আক্রমণ করেন না। এবং আমি সম্পূর্ণ ক্ষেত্রটি দেখতে শুরু করেছিলাম। আদমের ইমেলের 2 সপ্তাহ পরে আমি মেস হলে খাবার খেয়ে আছি যখন আমার ফোন বিজন করল। এটি একটি ব্যাংক সতর্কতা ছিল। ওহ, আমাদের যৌথ সঞ্চয় থেকে মূল্য $88,500 টাকা অনুরোধ করা হয়েছিল। আমি প্রায় আমার কাটা ফেলে দিতে চাইলাম।
আমি অ্যাপটি খুললাম। আমাদের চেকিং অ্যাকাউন্টে $22.37 ছিল। আমাদের সেভিংস, যা আমরা বছর দিয়ে বছর সঞ্চিত করেছিলাম, পুরস্ট হয়ে গেছিল। আমার গলা খালি হয়ে গেল। আমি ট্রানসেকশন হিস্ট্রি দেখলাম। প্রথমে ছোট তালার পরে বেশি হয়ে গেল, সঠিক পদ্ধতিতে, যেমন কেউ যা জানে যে তার কত দূর পর্যন্ত চলতে পারে বিনা অ্যালার্ম সেট করে। মার্ফি, আমার একটি ছোট বয়স্ক ব্যক্তি, আমার একটি দেখে আসে। বাধাপূর্ণ খবর। আমি আমার ফোন লক করলাম এবং আমার মন হারালাম। এটি কেবল কিছু অ্যাকাউন্ট বিষয়। তারা রাতে আমি বেসে বাস করার পর কাছে যাবে? কার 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 কাছে যাবে? কার্ক আরও 20 মিনিট পরে সে ফিরে ডাকল।
তার হাতে একজন real estate agent, Daniel Spencer. তিনি ত্বরান্বিত বিক্রয়ে বিশেষজ্ঞ, ক্যাশ অফারের বিষয়ে বিশেষ অভিজ্ঞতা রাখেন। তিনি টেসার সাথে আগেও কাজ করেছেন। পরবর্তী 2 বছরে 3 বার তাঁর সাথে কাজ করা হয়েছে। আমি আসনে পিছনে বসে গেছিলাম, এই তথ্যগুলি মনে মনে জমানোর চেষ্টা করছিলাম। সে বলল, সম্ভবত তিনি আপনার বাড়ি বিক্রয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আমি বললাম, এটা শুধুমাত্র আদমের একটি নতুন শুরুর কথা ছিল না, এটা বাড়ি পাওয়ার কথা ছিল, তারপর তা টাকায় পরিণত করার। এটাই দেখা যাচ্ছে। ন্যাটালি কিছুক্ষণ চুপ করে থাকলেও তারপর বলল, আরও কিছু আছে। আমি স্পেন্সারের ব্যবসার রেকর্ড খুঁজে পেয়েছি। তিনি অন্য একজন পুরুষ, জেরেমি ফিন নামের সাথে ঘনিষ্ঠ কাজ করেন। জেরেমির একটি আইনি ইতিহাস আছে, তার অভিযোগ দাখিল হয়েছে ওয়্যার ফ্রাউড, আইডেন্টিটি চুরি এবং আপনি অনুমান করতে পারেন, তার সঙ্গে সংযুক্ত ছিল প্রতিনিয়োগী সেনাবাহিনীর সদস্যদের স্ত্রীরা। এবং তার সঙ্গে 3টি সমান ধরনের কেস থাকা জন্য তাকে বাঁধা হয়েছে। সব মহিলা, সব সেনাবাহিনীতে কাজ করেন, সব বাড়ি ত্বরান্বিত বিক্রয়ের জন্য বিক্রি করা হয়েছে, বাজারের মূল্যের নিচে। আমি আঁকড়ে পড়লাম, একটু মাথার ভেতরে নাশা পেয়ে যাওয়ার অনুভূতি হচ্ছিল। এটা শুধুমাত্র বিশ্বাসঘাতকতা নয়, এটা অপরাধের কথাও বলতে হবে। এটি একটি নির্দিষ্ট প্যাটার্ন ছিল, এক ধরনের ব্যবসা। আমি FBI এর সাথে যোগাযোগ করছি, নাতালি বলল। এখন এটি আর শুধুমাত্র ব্যক্তিগত বিষয় নয়। এটি একটি সংগঠিত আর্থিক শোষণ। এবং তুমি, অ্যারন, সম্ভবত তুমি এই ঘটনার আসল মুখোশ খুলে ফেলতে পার। আমি মাথা নাড়লাম, যদিও সে আমাকে দেখতে পাচ্ছিল না, কারণ সেদিন সবকিছু পরিষ্কার হয়ে গেল। এটি কেবল একটি বিয়ের ব্যর্থতা ছিল না। এটি ছিল যুদ্ধ এবং আমি প্রস্তুত ছিলাম প্রতিরোধ করার জন্য। অস্টিনের FBI অফিসটি আমার প্রত্যাশার চেয়ে অনেক বেশি খাঁটি এবং ঠান্ডা ছিল। তাপমাত্রায় নয়, বরং তার স্বর ছিল চিকিৎসাবিজ্ঞানী, সঠিক, যেন সবকিছু কাঁচের নিচে। এজেন্ট প্যাটেল এবং এজেন্ট ডোনোভান আমার সাথে দৃঢ় হাত মেলালেন। নাতালি ইতিমধ্যেই তাদের তথ্য দিয়ে দিয়েছিল। তবুও তারা আমাকে আমার গল্পটি বলা সুযোগ দিল নিজেদের শব্দে। আদামের সাথে প্রথম পরিচয় থেকে শুরু করে সেই ইমেইল যা সবকিছু শেষ করে দিল, জাল নথিপত্র, অর্থের পথ, প্রতারণামূলক পুনঃ অর্থায়ন এবং শেষ পর্যন্ত ড্যানিয়েল স্পেন্সার এবং জেরেমি ফিনের সাথে সংযোগ।
তারা সমস্ত কিছুর কপি নীল, ঋণপত্র, ব্যাংকের রেকর্ড, বাড়ির সিকিউরিটি ফুটেজের স্ক্রিনশট এবং এমনকি পাঠ্য বার্তাগুলো, যা আমি মুছে ফেলিনি। এটি একটি প্যাটার্ন প্রতিষ্ঠা করতে সাহায্য করে, প্যাটেল ব্যাখ্যা করলেন, এতে উদ্দেশ্য এবং সমন্বয় রয়েছে যা একক প্রতারণা থেকে ষড়যন্ত্রে উন্নীত হয়। টেসা সম্পর্কে কি? আমি জিজ্ঞাসা করলাম এবং আদাম, তারা পরস্পরের দিকে তাকাল। আমরা এখনও তাদের জড়িত থাকার স্তর নির্ধারণ করছি, ডোনোভান সতর্কতার সাথে বললেন। কিন্তু টেসার প্রেসক্রিপশন প্রতারণা একটি নতুন মাত্রা যুক্ত করছে, এবং যদি আদম জেনেবুঝে একটি জাল আবেদনপত্রে স্বাক্ষর করে থাকে, তাহলে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগের মুখোমুখি হতে হবে। আমি মাথা নেড়ে সম্মতি জানালাম, আমার শ্বাস ধীর ও স্থির রেখে। আপনার সাক্ষ্য উপকারে আসবে, যুদ্ধের অফিসার যোগ করলেন, এবং আপনার পটভূমিও তা করতে সাহায্য করবে। সক্রিয় দায়িত্বে থাকা, আপনার নাম ঋণের ওপর থাকা, আর্থিক ব্যবস্থা, সবকিছুই নির্দেশ করছে যে আপনি হচ্ছেন মূল ভুক্তভোগী। আমি এর জন্য কি বলবো বুঝতে পারছিলাম না। আমার এক অংশ এখনও ভুক্তভোগী হিসেবে ডাকবার জন্য ঘৃণা করছিল, কিন্তু অন্য একটি অংশ জানত যে এটি অবশেষে সত্যকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। আমি তাদের সরাসরি মোকাবিলা করব না, প্যাটেল সতর্কতা দিলেন। আমরা এই মামলা সাবধানতার সাথে তৈরি করছি। একটি ভুল পদক্ষেপ এটি বিপন্ন করতে পারে। বুঝেছি, আমি বললাম। আমার গলা কাঁপল না। সেই বিকেলে যখন আমি মাঠের অফিস ছাড়লাম, তখন আমি বিজয়ী মনে করছিলাম না। আমি শক্তিশালী অনুভব করছিলাম না। বরং আমি স্থির অনুভব করছিলাম, যেন আমার বুটগুলো আবার মজবুত মাটিতে দাঁড়িয়ে আছে। আদম কি ঘটতে চলেছে তা জানে না। এবং সত্যি বললে, এটাই ছিল সবথেকে সন্তোষজনক অংশ। সেই সন্ধ্যায় আমি আমার পুরনো বাড়ির বিপরীত দিকে গাড়ি পার্ক করলাম, আমার বাড়ি। আলো জ্বলছিল। গাছের সামনের বারান্দায় নতুন ফুলের গলদানি ছিল, যা আমি কিনিনি। আমার কুকুরটি জানালার কাছে বসেছিল, পুচ্ছ নাচাচ্ছে, সম্পূর্ণ অবগত না থাকায় যে সবকিছুই পরিবর্তন হয়ে গেছে। আমার ফোন বিজ্ঞপ্তি দিল। সে ছিল আদম। আমাদের কথা বলতে হবে। আমাকে আগামীকাল রিভারফ্রন্ট পার্কে দেখতে আসতে বলেছে। শুধুমাত্র আমরা দুজনেই।
পরদিন সকালে নাস্তার সময় আমি মেসেজটি ন্যাটালিকে দেখালাম। যেখানে যেও না, তিনি বললেন। তারা বিসঙ্গীত। তাদের যেন বিসঙ্গীত থাকে। আমি যাব না, আমি বললাম। কিন্তু আমি জানতে চাই তারা কি করছে যখন তারা মনে করছে যে আমি তাকে দেখতে যাচ্ছি। তাই আমরা অপেক্ষা করলাম। সকাল 9টা 45 মিনিটে টেসা বাড়ি থেকে বেরিয়ে গাড়িতে চড়ে চলে গেল। 10টা 5 মিনিটে একটি কালো সাবওয়ে গাড়ি আসে। দরজায় রিয়েল এস্টেটের লোগো ছিল। ড্যানিয়েল স্পেন্সার গাড়ি থেকে নেমে আসলেন। আদম তাকে ড্রাইভওয়েতে স্বাগত জানাল, যেন কিছুই ঘটেনি। তারা হাত মেলাল। I captured a series of images and promptly forwarded them to Agent Patel. It was a subtle yet powerful move. No theatrics, no dramatic scenes. Just quiet, undeniable proof. I let the truth speak for itself, allowing the evidence to sink in. 6 months have passed since that pivotal moment. The FBI's investigation continues, but the impact has already been felt. Tessa faced legal consequences, charged with prescription fraud and conspiracy. Daniel Spencer is under scrutiny for his involvement in Quixel scams linked to military families. Adam, on the other hand, is grappling with a multitude of charges, including fraud, forgery, and financial exploitation of federal housing benefits. Throughout this process, I maintained my composure.